দুই হাজার আঠারো সালে মালয়েশিয়াতে থাকা বিলাল নামে এক প্রবাসী ভাইয়ের পাসপোর্ট বাতিল করা হয়। কারণটা ছিল কি? কারণটা ছিল এটাই যে বিলাল ভাই হাসিনাকে নিয়ে অবমাননা করার কথা বলে। মানে চিন্তা করেন, হাসিনা কি একজন ঈশ্বর হয়ে গেছে, তাকে নিয়ে কোনো অবমাননাকর কথা বললে তার পাসপোর্ট বাতিল করে দেওয়া হবে? সব থেকে সব থেকে বেদনাদায়ক কথাটা হচ্ছে কি জানেন, এই স্বৈরাচার খুনি হাসিনা চলে গেছে, এক বছর অতিবাহিত প্রায় হতে যাচ্ছে, এখন পর্যন্ত তার পাসপোর্টটা ফেরত পায়নি। এই বর্তমান সরকার বর্তমান সরকার যে এই যে ক্ষমতা আসলো, ক্ষমতা আসার একমাত্র প্রধান কারণ হচ্ছে আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার ফলে, হাসিনা চলে যাওয়ার ফলে বর্তমান সরকার ক্ষমতায় আসছে। আমরা প্রবাসীরা যেখানেই অন্যায় দেখবো সেখানেই কথা বলবো, তাই বলে কি আমাদের পাসপোর্ট বাতিল করবে এমন কোন সিদ্ধান্ত নিতে পারে যে কোনো সরকার? আর সব থেকে খারাপ লাগার বিষয় কোনটা জানেন? এই যে বিলাল ভাইয়ের পাসপোর্ট এখন পর্যন্ত তার হাতে পায়নি, মালয়েশিয়াতে যে সকল দূতাবাসের কর্মকর্তারা বসে আছে, এই কর্মকর্তারা কারা? এই কর্মকর্তারা হাসিনার ফেলে যাওয়া যে দোসরগুলা, এই দোসরগুলার কারণের জন্য এখনো তার পাসপোর্ট ফেরত পায়নি। চিন্তা করে দেখেন একটা বিষয়, যে এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, এখন পর্যন্ত তার পাসপোর্টটা পায়নি। তার ভুলটা ছিল কি, হাসিনাকে নিয়ে খারাপ মন্তব্য করা। আমরা খারাপ মন্তব্য করব, যে কোনো সরকার আসলে আমরা প্রবাসীরা খারাপ মন্তব্য করব যদি সরকার ভালো না হয়। তার পরিপ্রেক্ষিতে কি আমাদের পাসপোর্ট বাতিল করে দেওয়ার মতো সিদ্ধান্ত বাংলাদেশের কোন সরকার রাখে? আমরা প্রবাসীরা দৃঢ়ভাবে বলতে চাই যে এই মালয়েশিয়াতে যে বিলাল ভাইয়ের পাসপোর্টটা বাতিল করে দিয়েছিল, এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখন পর্যন্ত তার পাসপোর্ট ফেরত পায়নি। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর যে সকল দুর্নীতিপরায়ণ কর্মকর্তারা মালয়েশিয়া দূতাবাসে বসে আছে, তাদেরকে অতি অতি দ্রুত অপসারণ করেন। তাদের কারণের জন্য আমাদের পাসপোর্ট থেকে শুরু করে আমাদের পাসপোর্ট থেকে শুরু করে অনেক কিছুর ভোগান্তি সৃষ্টি হচ্ছে। আপনারা দয়া করে মালয়েশিয়াতে যে সকল স্বৈরাচারের দোসরগুলো বসে আছে তাদেরকে অপসারণ করেন। আর আমি আমি একজন প্রবাসী হিসাবে দাবি রাখি, বিলাল ভাই যেন অতি দ্রুত তার পাসপোর্ট ফেরত পায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসীদের সাথে থাকেন। আমরা যেখানেই অন্যায় দেখব সেখানেই কথা বলবো। আমাদের পাসপোর্ট বাতিল করে দেওয়ার মতো সিদ্ধান্ত যদি কোনো সরকার নেয়, এই সরকার এই সরকারের পরিণত হবে স্বৈরাচার শেখ হাসিনার মতন যে অবস্থা হয়েছে এই পরিস্থিতি হবে। সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।